ইউটিউবের বিভিন্ন চ্যানেলে আমাদের দেশমাতা নিহত হয়েছেন, আমরা নিজের ইয়াকে বিশ্বাস করতে পারি নাই, তাই সুদূর বান্দরবন থেকে আমরা গতকালকে রাত্রে ঢাকা এসেছি এবং এখানে ছিলাম, সারা রাত ছিলাম, আজকেও আসি এবং আমরা চাই আমাদের মাতাকে দেখে বান্দরবানে যেতে। আমি আমি বান্দরবান জেলা শ্রমিক দলের সহসভাপতি হিসাবে আছি। আমরা চাই আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব উনি খুব দ্রুত এসে ওনার মায়ের পাশে দাঁড়াক এবং ওনার মা ওনার ইয়ে পেলেই, স্নেহ ভালোবাসা পেলেই আমরা আশা করতেছি উনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেই, এই কামনাই করতেছি আমরা যেন। এবং দেশবাসীর কাছে সকলের কাছে দোয়া চাই যেন আমাদের মাতা যেন সুস্থ হয়, এই দোয়াই সকলে যেন করে। আমরা শুনতেছি বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে যে ওনার নাকি পাসপোর্ট নেই, ফেসবুকে পাচ্ছি যে ওনার পাসপোর্ট না থাকার কারণে উনি আসতে পারতেছেন না। সুতরাং আমরা চাইতেছি এই সরকারের কাছে ওনাকে দ্রুত যেন পাসপোর্ট দিয়ে বা অন্য অন্য কোনো সমস্যা থাকলে সেটা দ্রুত আইনের জটিলতা সমাধান করে উনি যেন দ্রুত আসতে পারে। ওনার আমরা বিভিন্নভাবে জানতে পারছি ওনার আসার জন্য অধীর আগ্রহে উনি অপেক্ষা করতেছেন, কিন্তু কিছু আইনি জটিলতার জন্য উনি আসতে পারতেছে না। সুতরাং আমাদের এই সরকারকে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে ওনাকে সহযোগিতা করে উনি যেন খুব দ্রুত বাংলাদেশে ফিরে এসে ওনার মায়ের পাশে দাঁড়াইতে পারে, এই আশায় আমরা ব্যক্ত করতেছি। আমরা আসছি যে সাতজন, আমরা বান্দরবান থেকে বান্দরবান থেকে অনেক দোয়া প্রত্যেক মসজিদে মসজিদে মাদ্রাসায় দোয়া করছি, কিন্তু আমাদের মন মানে না, মন চাই এখানে এসে একটু প্রিয় নেত্রীকে যদি আমরা একমত একটু দেখতে পারি এক নজর, বা এখানে এসে আমরা মনকে বুঝাইতে পারি নাই, তাই ওই সুদূর বান্দরবন থেকে আমরা এসেছি। আমরা এখানে রাত্রে ছিলাম এবং আশা করি থাকবো আমরা, যতক্ষণ সুস্থ না হয় আমাদের মা ততক্ষণ আমরা থাকবো আশা করতেছি।